শিক্ষকতা পেশায় সফলতা অর্জনের জন্য কিছু নির্দিষ্ট গুণাবলী ও প্রস্তুতির প্রয়োজন হয়। আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব, যা অনুসরণ করলে একজন হবু শিক্ষক নিজেকে সঠিকভাবে প্রস্তুত করতে পারবেন। নিজেকে একজন শিক্ষার্থী হিসেবে গড়ে তুলুন। শিখতে ভালোবাসতে হবে। সর্বদা নতুন জ্ঞান অর্জনে আগ্রহী হতে হবে। নিয়মিত বই পড়া, প্রশিক্ষণ নেওয়া, সেমিনারে অংশগ্রহণ করা, এই অভ্যাস গড়ে তুলুন। পাঠদানের কৌশল আয়ত্ত করুন। বিভিন্ন বয়স ও মানসিকতার শিক্ষার্থীদের বোঝার ক্ষমতা গড়ে তুলুন। পাঠ পরিকল্পনা তৈরি করা শিখুন। প্রযুক্তি ব্যবহার করে কিভাবে শ্রেণীকক্ষে পাঠদানের আকর্ষণীয়তা আনা যায় তা জানুন, যেমন মাল্টিমিডিয়া, বিভিন্ন অনলাইন কন্টেন্ট ইত্যাদি। যোগাযোগ দক্ষতা বাড়ান। পরিষ্কার ও স্পষ্ট কথা বলার অভ্যাস গড়ে তুলুন। শিক্ষার্থীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে শিখুন। শ্রবণ ক্ষমতা বাড়ান। শুধু পড়ানো নয়, শিক্ষার্থীদের অনুভূতিও বোঝার চেষ্টা করুন। নেতৃত্ব ও ব্যবস্থাপনা দক্ষতা অর্জন করুন। ক্লাস ম্যানেজমেন্ট কৌশল আয়ত্ত করা অত্যন্ত জরুরি। সময় ব্যবস্থাপনা ও শিক্ষার্থীদের শৃঙ্খলা বজায় রাখার কৌশল শিখুন। নৈতিকতা ও আদর্শের চর্চা করুন। একজন শিক্ষককে সমাজের আদর্শ ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হয়। সততা, ধৈর্য, সহানুভূতি ও দয়ালু মনোভাব নিজের মধ্যে ধারণ করুন। বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানুন। জাতীয় শিক্ষানীতি, পাঠ্যসূচি, পরীক্ষা পদ্ধতি ইত্যাদি সম্পর্কে আপডেট তথ্য রাখুন। প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলুন। আইসিটি দক্ষতা বাড়ান। Word, PowerPoint, Zoom, Google Classroom ইত্যাদি বিষয়ে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার রাখুন। অনলাইন ক্লাস বা হাইব্রিড শিক্ষা পদ্ধতি সম্পর্কে জানুন। সাহিত্য, সংস্কৃতি ও সাধারণ জ্ঞানের চর্চা করুন। পাঠ্য বইয়ের জ্ঞান শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে চাইলে নিজেকেও সেই জ্ঞানে সমৃদ্ধ করতে হবে। স্বপ্রতিক্রিয়া ও আত্মমূল্যায়ন করুন। নিজের দুর্বলতা ও শক্তি বিশ্লেষণ করুন। নিজেকে নিয়মিত পর্যালোচনা করুন, কোথায় উন্নতি হচ্ছে, কোথায় ঘাটতি আছে। একজন রোল মডেল হয়ে উঠুন। আপনার ব্যবহার, পোশাক, সময়ানুবর্তিতা সব কিছুতে শিক্ষার্থীরা আপনাকে অনুসরণ করবে। তাই নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনি প্রেরণা হয়ে ওঠেন। সারসংক্ষেপে বলা যায়, হবু শিক্ষক হিসেবে সফল হতে হলে শুধু পাঠদানের কৌশল জানলেই হবে না, একজন দায়িত্ববান, সচেতন ও মানবিক মানুষ হিসেবেও নিজেকে তৈরি করতে হবে।